চাঁপাইনবাবগঞ্জে সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি আহত। মোহাম্মদ সিফাত রানা, চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের তেলকুপি সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে হাবিল নামে এক বাংলাদেশি যুবক আহত হয়েছেন। 24 জানুয়ারি শুক্রবার রাত 3:30টার দিকে উপজেলার শাহবাজপুর ইউনিয়নের তেলকুপি সীমান্তে ঘটনা ঘটে। আহত হাবিল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের মোল্লাটোল গ্রামের বাসিন্দা। চিকিৎসার জন্য তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালের জরুরি বিভাগের ইনচার্জ কাউসার হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। হাবিলের বুকে গুলি লেগেছে বলে জানান তিনি। স্থানীয়দের বরাতে শাহবাজপুর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের সদস্য কাসেদ আলী সাংবাদিকদের বলেন, শনিবার ভোররাতে গম খেতে পানি দিতে যান হাবিল। এই সময় তাকে লক্ষ্য করে বিএসএফ গুলি ছুড়লে আহত হন। তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে বিজিবি ও জনপ্রতিনিধিরা সীমান্তে সন্ধ্যা 6টার পর না যাওয়ার নির্দেশনা দিয়েছে। এমতাবস্থায় ওই সময় তার সেখানে যাওয়া অগ্রহণযোগ্য। 59 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, রাত 3:30টার দিকে 6 থেকে 7 জন মাদক কারবারি ভারতের অভ্যন্তরে প্রবেশ করে। এ সময় গুলির শব্দ পাওয়া যায়, তবে কেউ আহত হয়েছে কিনা আমার জানা নেই।